আসসালামু আলাইকুম, PinkyNoorLifestyle ব্লগ চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি pinky, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশ অনেক দিন ধরে আমার চ্যানেলের নতুন কোনো ভিডিও না পেয়ে আমার অনেক আপুরাই অনেক বেশি চিন্তিত ছিলেন আমার জন্য। অনেকে আছেন আপনারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন, তারা তো জানেন আমার শহর ফেনী। তো বন্যার পর আমার পরিবারের কী অবস্থা হয়েছিল, তারা কেমন আছেন, অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলেন। আলহামদুলিল্লাহ এখন সবাই ভালো আছে। একটা কথা না বললেই না, যারা আমার এই পরিস্থিতির মধ্যে আমাকে মনে রেখে আমার খোঁজ খবর নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সে সাথে আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। তবে সেই ভয়ানক দিনগুলো কিভাবে পার করেছি সেসব নিয়ে না হয় অন্য কোনো এক ভিডিওতে শেয়ার করব। আজ অনেক দিন পর যেহেতু আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসতে পেরেছি, আজ আর সেই ভয়ানক দিনগুলোর কথা মনে করছি না। আজ একটা সুন্দর এবং আনন্দের কিছু মুহূর্ত দিয়ে আজকের ভিডিওটা আমি সাজিয়েছি। আমার গত ভিডিওটা যেহেতু এক মাস আগে করেছিলাম, এক মাস পর এই ভিডিওটা দিচ্ছি। তো ওই ভিডিওতে বলেছিলাম, যারা যারা দেখেছেন হয়তোবা অনেকের মনে থাকতেও পারে বা না থাকতে পারে, আমরা কক্সবাজার যাব। তো আমরা রাতে কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। আমরা প্রথমে উবারে করে বাস কাউন্টারের দিকে যাচ্ছি। আমাদের বাস হচ্ছে রাত বারোটায়। তো আমরা ঠিক দশটায় বাসা থেকে বের হলাম, হাতে দুই ঘন্টা সময় নিয়ে। আমি তো বললাম সেই ভয়ানক দিনের কথাগুলো আজ আর নাই মনে করি, তবে ভয়ানক দিনগুলো আমাদের ছাড়লো আর কোথায়। আজকের ভিডিওটি যেহেতু অনেক আগে করা ছিল, তখন আন্দোলনের সময় ছিল, কারফিউ শুরু হওয়ার দুই দিন আগে আমরা যাচ্ছি। তো দেশের এই অস্থিতিশীল পরিবেশের মধ্যে যেহেতু আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, মনের মধ্যে ছিল অনেক ভয়, টেনশন, আদৌ কি আমরা যেতে পারবো কিনা, রাস্তায় আবার কোনো সমস্যা হবে কিনা। তো এর জন্য আগে থেকে রওনা দিলাম। তবে রাস্তায় কোনো জ্যামই ছিল না, আমরা খুব তাড়াতাড়ি কাউন্টারে চলে এসেছি। আর আমাদের বাসও একেবারে ঠিক টাইম বারোটায় চলে এসেছে। তো কাউন্টারে এসে দেখি না অনেক ভিড়, কাউন্টারে অনেকেই যাচ্ছে, শুধু আমরা একা যাচ্ছি না। যাই হোক, আল্লাহর নাম নিয়ে বাসে উঠে পড়লাম। আমাদের জার্নিটা এখান থেকে শুরু। প্রায় এগারো ঘন্টা জার্নি করার পর আমরা আমাদের গন্তব্যস্থানে এসে পৌঁছে গিয়েছি আলহামদুলিল্লাহ। ঢাকা থেকে কক্সবাজার আসার পথে কুমিল্লাতে একবার বিরতি দিয়েছিল। রাতের জার্নি তো মনে হচ্ছে ঘুমাতে ঘুমাতে পৌঁছে গেলাম। তো বাস থেকে নেমে আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছি। আমরা কলাতলী ব্রিজের সাথে সি ক্রাউন হোটেলে উঠেছি। আমাদের হোটেল কিন্তু আগে থেকে বুক করা ছিল। তো এখন সকালে নাস্তাটা সেরে নেব হোটেলের এই রেস্টুরেন্টে। আমাদের সাথে আরও একটা গ্রুপ জয়েন হয়েছে, তারা হচ্ছে আমার হাজব্যান্ডের কলিগ। ওনারাও আমাদের সাথেই এসেছেন, আমাদের সাথে একই হোটেলে উঠেছে। তো আমরা সবাই মিলে একসাথে এখন নাস্তাটা সেরে নিচ্ছি। যেহেতু আমাদের সাথে ছোট ছোট বাচ্চা আছে, তারা খুবই বিরক্ত করছে। নাস্তা শেষ করে আমরা এখন আমাদের রুমের দিকে যাচ্ছি। এটা হচ্ছে হোটেলের ভিতরের অংশ। ভিতরের ভিউটা হচ্ছে এমন।
এই জায়গাটাতে সন্ধ্যার পরেই বয়স্করা গল্পগুজব করে আর ছোটরা খেলাধুলা করে, অনেক ভালো লাগে। এই তো আমরা আমাদের রুমে চলে এসেছি আর ব্যাগপত্রগুলো গুছিয়ে রাখছি। অনেক বেশি টায়ার্ড লাগছে, অনেকটাই তো লং জার্নি হলো। আমাদের সকালের নাস্তাটা যেহেতু অনেক দেরি করে হয়েছে, একদম দুপুরে খাওয়ার সময়। তো আমাদের সাথে যেহেতু ছোটো বাচ্চা আছে, তাদেরও একটু বিশ্রামের প্রয়োজন আছে। হোটেলে উঠে সাথে সাথে আবার ঘুরতে বের হয়ে যাব না, তো এই চিন্তা ভাবনা ছিল আমাদের। তবে আমার বারান্দা থেকে যতটুকু ভিউ আমি দেখছি সমুদ্রের, তো এইরকম উথাল সমুদ্রের ঢেউ দেখে আপনি পারবেন না নিজেকে হোটেলে আটকিয়ে রাখতে। আমি খুব এক্সাইটেড, আমি কখন সমুদ্রের কাছে যাব। আর আমার মেয়ে তো সবার আগে ছুটছে, সে একটা মুহূর্ত থাকবে না হোটেলে, বসবেও না, সে চলে যাবে। তো ওকে কতক্ষণ বুঝিয়ে রেখে আমি এইদিকে আমাদের সাথে করে কিছু প্রয়োজনীয় খাবার দাবার নিয়ে এসেছি, যেটা হালকা ক্ষুধা নিবারণের জন্য। আর সেই সাথে কিছু প্রয়োজনীয় মেডিসিন নিয়ে এসেছিলাম, যেটা আমাদের জন্য আর রাজিফার জন্য। মেডিসিনের সাথে ওর স্যালাইনটাও ছিল, যেটা আমাদের পরবর্তীতে অনেক বেশি কাজে এসেছিল। আমি বলবো যখন ঘুরতে যাবেন কোথাও, গুরুত্বপূর্ণ যেসব মেডিসিন আছে সেগুলো নিয়ে নেবেন সাথে করে। সাগরের এই ঢেউর গর্জন শুনে আর সাগর পাড়ের এরকম সৌন্দর্য দেখে এত ঘন্টার মতো যে লং জার্নি করেছি, সব যেন এক মুহূর্তে শেষ হয়ে গিয়েছে। কথা সাগর দেখে টায়ার্ডনেস চলে গেছে। সোবাহান আল্লাহ, আল্লাহর কি অপরূপ সৌন্দর্য। আমার খোলা আকাশ দেখতে এত বেশি ভালো লাগে, আকাশের কালারটা আর মেঘের কি রূপ এত বেশি সুন্দর দেখাচ্ছিল। সেই সাথে উথাল সমুদ্র যেন আকাশ সাগর একসাথে মিশে গিয়েছে। দেখেন আমার মেয়ে খেলাধুলা নিয়ে অনেক বেশি ব্যস্ত তার বাবার সাথে। ফাঁকে ফাঁকে আমি ওই মুহূর্তগুলো কিছু কিছু ভিডিও করে রাখছি, কয়েকটা ছবি তুলে রাখছি স্মৃতি ধরে রাখার জন্য। আমিও কিন্তু সাথে আছি, তাদের সাথে আনন্দ করছি। তবে আমি ভিডিও করছি, আমি ক্যামেরার সামনে যেহেতু আসি না, তো সেই হিসাবে আমাকে দেখতেও পারছেন না। রাজিফাকে নিয়ে বালি নিয়ে অনেক কিছু বানাচ্ছি আর তাকে বোকা বানাচ্ছিলাম। তো ওকে দেখাচ্ছিলাম যে দেখো মা, আমি কত বড় একটা মাছ ধরেছি। সময় যতই বাড়ছে সূর্যের তাপ আরও প্রখর হচ্ছে। এখন আমরা হোটেলে চলে যাব। খুবই বিরক্ত লেগেছে এই ব্যাপারটা। হোটেলে এসেছি এক বস্তা বালি নিয়ে, জামা কাপড়ের সাথে কোনোভাবেই ধোয়ার পর বালি যাচ্ছিল না। সমুদ্রে নামলে এটা একটা সমস্যা। তো আমরা এখন দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। দুপুরে খাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। এখন হচ্ছে প্রায় ছয়টার মতো বাজে। আমরা আমাদের হোটেলের সামনেই বিচে চলে আসলাম সানসেট দেখতে। আমরা তিন রাত তিন দিন কক্সবাজার ছিলাম। আজকের সন্ধ্যার মতন এইরকম গোধূলি আকাশ কোনোদিনও ছিল না। পুরো আকাশের কালারটা একদম লাল হয়ে আছে। এমন গোধূলি আকাশে লাল আলোটা যখন সমুদ্রের পানিতে পড়ে, এতে করে যেন সমুদ্রের সৌন্দর্য আরও হাজার গুণ বেড়ে যায়। সমুদ্রের উপরিভাগের সৌন্দর্য স্বচক্ষে সরাসরি দেখার সুযোগ থাকলেও সমুদ্রের তলদেশে সম্পর্কে জানা বা সরাসরি দেখার যেহেতু সুযোগ নেই, তবে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে এসে কৃত্রিমভাবে কিছুটা হলেও সমুদ্রের তলদেশের ফিল নিতে পেরেছি।
এখানে আসলে আপনি একটুর জন্য হলেও ফিল করতে পারবেন যে আপনি সত্যি হয়তো বা সমুদ্রের তল দেশে আছেন। আপনার চারপাশে শুধু মাছ আর মাছ আর পানি। এখানে প্রায় বিচিত্র রকমের মাছ আছে, প্রায় শতখানিকের উপরে। তো কোন মাছের কি নাম সবকিছুরই এক পাশে বিবরণ দেওয়া আছে। আমার কাছে মনে হচ্ছে যে এই জায়গাটা ছোট হোক বা বড়, সবার জন্য একটা শিক্ষণীয় স্থান আর দারুণ আকর্ষণীয় একটা স্থান। শুধু যে দেখে যাব এটা না, এখান থেকে অনেক কিছু শেখার বা জানার আছে। ভিডিও দেখে হয়তো বুঝতে পারছেন এত মানুষের ভিড় ছিল, ছোট বড় সব বয়সেরই মানুষ ছিল এখানে। আসলে সন্ধ্যার পরে যেহেতু এখানে এসেছি তো সব পর্যটকরাই তো এখানে আসবে দেখতে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, একটা পর্যায়ে এসে মোবাইলটা বন্ধ করে দিয়েছিলাম আর ভিডিও করিনি। ফিশ ওয়ার্ল্ডটা বেশ অনেক বড়, যারা যারা এসেছেন তারা তো সবাই জানেন, পুরোটা ভিডিও করে দেখানো সম্ভব না। আচ্ছা, এতক্ষণ তো মাছ দেখলাম, এখানে কিন্তু মাছের থেরাপিও দেওয়া হচ্ছে। তো এখানে এসে আবার আরেকটা নতুন অভিজ্ঞতা হলো। কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম আর থেরাপি কিভাবে দিচ্ছে সেগুলো দেখছি আর উপকারিতা কি সেটাও পড়ে পড়ে দেখছিলাম। ফিশ ওয়ার্ল্ড থেকে বের হয়ে আমরা চলে এসেছি আমাদের হোটেলের সামনের বিচে। আচ্ছা, অনেক দিনের পুরনো কথাটা আজ আবার মনে করিয়ে দিচ্ছি। ভিডিও দেখতে দেখতে যদি আপনি আমার ভিডিওর এই অংশটুকুতে চলে আসেন তো আমি ধরে নিলাম আমার ভিডিওটি আপনার কাছে একটু হলে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আজ নতুন দেখে থাকেন তো চাইলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে বসে থাকতে থাকতে একটা পর্যায়ে এসে আনারকলি ফলের দিকে চোখ পড়লো, খুব আগ্রহ নিয়ে খেতে এসেছি। তবে এখানে যে পাকা রসালো টাইপের যে আনারকলি ফলটা পাওয়া যায় সেটাই খুঁজে পাচ্ছিলাম না। তো অনেক খোঁজাখুঁজির পর যাওয়া একটা পেলাম, সেটা একটাই খেয়েছি রাতের বেলা, তো সেজন্য আর বেশি খাওয়া হয়নি। তবে আমার সাথে যে আমার একটা পাকনা বুড়ি আছে তার কিন্তু খুব মন খারাপ, কেন আমি একটা ফল নিয়েছি তার জন্য কেন আমি নিইনি। রাগ করে এক পাশ হয়ে দাঁড়িয়ে আছে। রাগ ভাঙানোর জন্য যাই হোক দিলাম তাকে, তো সে একটু খেতে পারেনি, এত বেশি টক ছিল। রাতে আমরা ফিশ বারবিকিউ খাবো, এর জন্য আমাদের হোটেলের পাশে একটা সি ফুড রেস্টুরেন্টে চলে এসেছি। আমরা এমন একটা রেস্টুরেন্ট চেয়েছিলাম যে এখানে আমাদের নিজের চোখের সামনেই ফিশ ফ্রাইটা করা হচ্ছে, আমরা দেখব, আমাদের পছন্দের মাছটাই যে আমাদেরকে দেওয়া হচ্ছে সেটা আমরা দেখতে চাই। এখানে যার যার পছন্দের মাছটাই কিন্তু করা দিয়েছে, আর সবার জন্য একটা বড় কোরাল মাছ নিয়েছে যেটা বারবিকিউ করে দিয়েছিল তারা।
আমার হাজব্যান্ডের গতবার কক্সবাজার এসে একটা খারাপ অভিজ্ঞতা হয়েছে। সে যখন ফিশ বারবিকিউ খেতে এসেছিল, সে মাছ দেখিয়েছে একটা, তারা দিয়েছে আরেকটা, এটা আগের বাসি মাছ। তো এরপর থেকে সে খুব সচেতন। আমি কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে এখান থেকে বিদায় নিয়ে নিলেও কক্সবাজারের সুন্দর সুন্দর জায়গাগুলোতে এখনও আমাদের ঘোরা হয়নি। তো সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আশা করছি আমার সাথেই থাকবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে।